আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা অনেক ভালো আছো। বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত সংঘর্ষ ইরান ও ইসরায়েল যুদ্ধ। এ যুদ্ধ কেবল দুই দেশের সীমাবদ্ধ নয়, এর প্রভাব গোটা বিশ্বের রাজনীতিতেও পড়েছে। আজকের এই ভিডিওতে আমরা এনেছি সাম্প্রতিক ইরান ও ইসরায়েল যুদ্ধ নিয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যেগুলো BCS, চাকরি প্রস্তুতি এবং জেনারেল নলেজের জন্য অত্যন্ত জরুরি। তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের প্রশ্নোত্তর পর্ব।
দুই হাজার চব্বিশ সালের ইরান ইসরায়েল সংঘর্ষের মূল কারণ কি? অপশন এ জ্বালানি সম্পদ নিয়ে বিরোধ, অপশন বি পারমাণবিক কর্মসূচি, অপশন সি ধর্মীয় মতবিরোধ, অপশন ডি পানির অধিকার। সঠিক উত্তর হলো অপশন বি পারমাণবিক কর্মসূচি। ইসরায়েল কোন দেশের সাথে সামরিক জোটে ইরানের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিয়েছে? A Saudi Arab, option B মার্কিন যুক্তরাষ্ট্র, option C Bharat, option D France. সঠিক উত্তরটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র। এর প্রথম সামরিক বাহিনীর নাম? উত্তরটি হলো অপশন এ আইআরজিসি। ইসরায়েল কবে ইরানের ওপর প্রথম ড্রোন হামলা চালায় দুই হাজার চব্বিশ সালের যুদ্ধ প্রেক্ষাপটে? অপশন এ চোদ্দই ফেব্রুয়ারি, অপশন বি বারোই মার্চ, অপশন সি চোদ্দই এপ্রিল, অপশন ডি একুশ মে। সঠিক উত্তরটি হলো চোদ্দই এপ্রিল। ইরান কোন শহর থেকে ইসরায়েলের দিকে শতাধিক ড্রোন নিক্ষেপ করে? Option A Tehran, option B Isfahan, option C Shiraz, option D Kerman. সঠিক উত্তরটি হলো অপশন বি ইস্পাহান। দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলের প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A Benny Gantz, option B Isaac Herzog, option C Netanyahu, option D Lapid. সঠিক উত্তরটি হলো অপশন সি নেতানিয়াহু। ইসরায়েল হামলার প্রতিক্রিয়ায় জাতিসংঘ কি পদক্ষেপ নেয়? অপশন এ সামরিক নিষেধাজ্ঞা, অপশন বি যুদ্ধবিরতির আহ্বান, অপশন সি শান্তিরক্ষা বাহিনী প্রেরণ, অপশন ডি কিছুই করেনি। সঠিক উত্তরটি হলো যুদ্ধবিরতি আহ্বান। ইরান ইসরায়েল ইরান কোন ইসলামিক গ্রুপকে ইসরায়েলের বিরুদ্ধে সমর্থন দেয়? Option A Taliban, option B Al Qaeda, option C Hezbollah, option D I S I S. Option সঠিক উত্তরটি হলো অপশন সি হিজবুল্লাহ। হিজবুল্লাহ কোন দেশের ভিত্তিক সংগঠন? Option A Syria, option B Iran, option C Iraq, option D Lebanon. সঠিক উত্তরটি হলো লেবানন। ইরান ও ইসরায়েলের সংঘাত কোন আন্তর্জাতিক জোটকে চাপে ফেলেছে? Option A European Union, option B O I C, option C NATO, option D G seven. সঠিক উত্তরটি হলো ন্যাটো।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওতে আপনারা দেখলেন ইরান ও ইসরায়েলের যুদ্ধের উপর ভিত্তি করে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। যদি ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিয়মিত এমন ধরনের কন্টেন্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।